এইটার দরকার, আগে একটা বড় হসপিটাল হোক। আর আমার বক্তব্য হচ্ছে Babri Mosjid যদি হয় তা বেলডাঙ্গাতে হবে কেন? যেখানে পঁচাত্তর পার্সেন্ট মুসলিম বসবাস করে এখানে Babri Mosjid করতে হবে কেন? Babri Mosjid যদি করো তাহলে শিলিগুড়িতে গিয়ে করো, দেখি কেমন, শিলিগুড়িতে গিয়ে করো। এইখানে সত্তর পার্সেন্ট মুসলিম বলে এদেরকে নিয়ে ফুটবলের মতো লাড়াচাড়া করা হচ্ছে। যেখানে টু পার্সেন্ট মুসলিম তারা কি করবে? মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট মানুষ পরিযায়ী শ্রমিক, তারা বিদেশে কাজ করে, বাইরে ঘাটে কাজ করে। এখানে যখনই Babri Mosjid হবে তারা অন্য ধর্মের মানুষদের ঠিকাদারি করে, তাদের পাছার চামড়া তুলে দেবে মুর্শিদাবাদ নাম শুনলে। তখন কে বাঁচাবে? কে বাঁচাবে তখন বলুন? অলরেডি শুরু হয়ে গেছে। এই যে বিজেপির একজন নেতা বহরমপুরে বলেছেন, আজকে বিবৃতি দিয়েছেন রাম মন্দির হবে। কাটরা মসজিদ আমরা ঠেকাতে পেরেছি বলুন? কাটরা মসজিদের ইতিহাস আপনারা পড়েছেন, ঠেকানো গেছে না? Babri Mosjid আমরা ঠেকাতে পেরেছি না? ওয়াকাফ সম্পত্তি আন্দোলন করে রাস্তা অবরোধ করে ঠেকাতে পেরেছি? পারিনি। সরকারের বিরোধিতা করে প্রকাশ্যভাবে কোনোদিন কোনো কাজে জয়লাভ করা সম্ভব নয়। যদি বলছেন তাহলে অন্যায়কে সাপোর্ট করবেন আপনি? আমি অন্যায়কে সাপোর্ট করি না, তবে একটা কথা বলছি, জাতিকে নিয়ে আবেগ নিয়ে খেলা করবেন না, জাতির আবেগকে নিয়ে খেলা করবেন না। বেলডাঙ্গাতে অজস্র মসজিদ পড়ে আছে যেখানে ফজরে তিনজন নামাজি। পৃথিবীতে তিনটে মসজিদে নামাজ পড়লে নেকি বেশি হয়, তিনটে মসজিদে। কাবাতে নামাজ পড়লে নেকি বেশি হয়, দুই রেখাতে এক লক্ষ রেখাত। মসজিদে নববীতে নেকি বেশি হয়, মসজিদে আকসাতে নেকি বেশি হয়। আর পৃথিবীর কোন মসজিদে নামাজ পড়লে নেকি বেশি হয় না। কোন মসজিদে নামাজ পড়লে, বাবরি মসজিদে নামাজ পড়লে যে নেকি, বেগুন বাড়ির টিনের মসজিদে একই নেকি, একই নেকি। তাহলে আমার জাতির জন্য যেটা উপকার, আমার জাতির যেটা কল্যাণ হবে সেটা করতে হবে। পাঁচ মিনিটের এবাদত জন্য অনেক অজস্র মসজিদ পড়ে আছে এখানে, অজস্র মসজিদ পড়ে নেই। এমন একটা স্কুল তৈরি করা হোক যেখানে ডাক্তার জাকির নায়েকের মতো ছাত্র বার হবে। আমাদের মেয়েরা আজকে বোরখা পরে হিজাব পরে স্কুলে যেতে পারছে না, এরকম একটা উন্নত মানের পরিকাঠামোর স্কুল তৈরি করা হোক। ব্যাপারগুলো ভাববেন, আবেগে গা ভাসিয়ে চলবেন না। মাথায় রাখবেন, কাটরা মসজিদে অজস্র মুসলিমদের গর্দান কেটে গেছে, Babri Mosjid ঠেকাতে গিয়ে অজস্র মুসলিমদের গর্দান চলে গেছে। ভাববেন আপনারা যে আমরা Babri Mosjid ঠেকাতে পারিনি। আজও পর্যন্ত আপনাদের কাটরা মসজিদ নামাজ পড়তে পারে না মুসলিমরা, পারে? আজও পর্যন্ত বন্ধ। ওয়াকাফ সম্পত্তির জন্য আমরা রক্ত দিয়েছি রাস্তাতে, কলকাতার রাজপথে। আমি মমতাজুল ইসলাম নিজে ফার্স্ট কাতারে ছিলাম। আমার বক্তব্য হয়তো আপনারা কলকাতা থেকেও শুনেছেন। ওয়াকাফ সম্পত্তি আমরা টেকাতে পেরেছি বলুন? পেরেছি? পারবে না। এটা যা হচ্ছে এগুলো রাজনৈতিক ইস্যুতে হচ্ছে। দয়া করে বলছি, আবেগে গা ভাসিয়ে এসব কাজে পা দেবেন না।
বেলডাঙ্গার একটা নিজস্ব ঐতিহ্য আছে। আজকে যে গত বছরে যে আপনার কার্তিক পুজো ঝামেলা হলো, কারা মার খেয়েছে বলুন? কেন মার খেলো? কেন সত্তর পার্সেন্ট মুসলিম কেন মার খেলো? সত্তর পার্সেন্ট মুসলিম থাকার পরেও এই তো আইন প্রশাসন ওদের। তাহলে এবার আপনি কি করে ঠেকাবেন বলুন? কি করে ঠেকাবেন? ওই জন্য বলছি আবেগে গা ভাসাবেন না, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করুন। বিবেক দিয়ে, বিবেক দিয়ে ভাবুন ব্যাপারটা কি করা যায়। তবে আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে আপনার মতামত কি, আমি কালকে মতামত জানিয়ে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে যে না, আমার ব্যক্তিগত মতামত যে জাতির Babri Mosjid করে বৃহৎ কোনো উপকার হবে না। জাতির জন্য যদি একটা মাল্টি স্পেশালিস্ট হসপিটাল হয়, একটা চিকিৎসালয় হয়, পাঁচজন মেয়ে যদি আমাদের ডাক্তার বার হয়, পাঁচটা ছেলে যদি ডাক্তার বার হয়, তাহলে আগামী প্রজন্ম আমাদের থেকে কিছু একটা উপহার পাবে। আলিগড় ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি হোক। আমি বলছি এতদিন Babri Mosjid করার স্বপ্ন জাগলো কেন? আজকে বিশ বছর ধরে তুমি দায়িত্ব ছিলে, রাজনৈতিক দায়িত্ব, এই বিশ বছরে মুসলমানদের জন্য মুর্শিদাবাদে কি করেছো আগে বলো? বিশ বছর তুমি দায়িত্ব ছিলে, রাজনৈতিক দায়িত্ব, এই বিশ বছরে তুমি মুসলমানদের জন্য কি করেছো? আজকে কেন এইটা হচ্ছে Babri Mosjid? আবার Babri Mosjid নাম দেওয়া হচ্ছে কেন? আবার ছয় ডিসেম্বর হচ্ছে কেন? ছয় ডিসেম্বর ভেঙেছিল, তার মানে একটা প্রতিযোগিতা, একটা বিশাল একটা সাম্প্রদায়িকতা, শান্ত পরিবেশ অশান্তি হবে। কি বলছি বুঝতে পারছেন না? আমি জানি আপনারা ওর পক্ষে বিপক্ষে, এটা আমার দেখার দরকার নেই। আমি আমার মতামত জানালাম। হ্যাঁ, আমি আমার জাতির উপকার বুঝবো না? আমি বলছি আমার একটা কথা হচ্ছে এই যে উনি যদি জাতির কিছু ভালো চান, তাহলে আজকে কুড়ি পঁচিশ বছর উনি রাজনৈতিক দলের নেতা হয়ে আছেন। বলুন আপনারা, এই যে ফ্লাইওভারটা রেল লাইনের এখানে, এটা কেন হলো না? উনি বিশ বছর ধরে কি করছিলেন? বেলডাঙ্গাতে যখন কার্তিক পুজো ঝামেলা হয় উনি কোথায় ছিলেন? ওনাকে কেন প্রথম সারিতে দেখা গেল না? মানুষের আবেগ। আর আমার একটা বক্তব্য থাকলো সোশ্যাল মিডিয়াতে, আমারও কথা থাকলো, Babri Mosjid যদি করার আপনার এত ইচ্ছা হয়, যেখানে টু পার্সেন্ট মুসলিম বসবাস করে ওখানে গিয়ে করুন, আপনার চামড়া তুলে দিবে। বেলডাঙ্গা সত্তর পার্সেন্ট মুসলমান বলে এখানে সুযোগ নিচ্ছে, আর এই গরিব মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করছে। মসজিদ যদি বেলডাঙ্গাতে প্রয়োজন হয় আলেম ওলামারা করবে। মসজিদ যদি প্রয়োজনই হয়, বেগুনবাড়ির মানুষ, বুদ্ধিজীবী মানুষ, ওই আপনার মির্জাপুরের বুদ্ধিজীবী মানুষ, এনারা আলোচনা করে একটা বড় মসজিদ করবে যদি প্রয়োজন হয়।
Babri Mosjid হতে যাবে কেন? এগুলো ওসব কিছুই নয়। আসলে এখন দলে দাম পাচ্ছে না, তো দলে দাম পাচ্ছে না, ওই জন্য একটু নিজের দামের জন্য এসব রাজনৈতিক পলিটিক্যাল ব্যাপারে ছাড়া কিছুই নয়।
আমি দু হাজার বারো সালের চব্বিশ সালের বারোই ডিসেম্বর ঘোষণা করেছি। সে গতকালকে পায়ে পা দিয়ে ঘোষণা করলে করবে, পাঙ্গাল হবে। কি বলছেন আপনি? আমার একা দায় নাকি এখানে শান্তি বজায় রাখার? হোক না লড়াই, লড়াই করে দেশ স্বাধীনতা হয়েছে, লড়াই করে ইন্ডিয়া পাকিস্তানের ভাগাভাগি হয়েছে, জওহরলাল নেহরু আর জিন্না। আবার একটা লড়াই হোক না মুর্শিদাবাদে, অসুবিধা কি আছে? হোক লড়াই। লড়াইয়ের ময়দানে আমি সামনের সারি থেকে আমাদের নবী সাহেব লড়াই করে কোরআনকে প্রকাশ করে গিয়েছে, দিয়ে গিয়েছে মুসলমানদের কাছে। এবং বদরের যুদ্ধ হয়েছিল, কারবালার যুদ্ধ হয়েছিল নবী সাহেবের নেতৃত্বে। আমি বলছি, আমি Humayun Kabir এই মসজিদ করার জন্য আমার জীবনের বিনিময় হলেও কোনো শক্তি থাকবে না যে আমাকে বেলডাঙ্গাতে মসজিদ করা থেকে বিরত করে, কোনো শক্তি থাকবে না। যার ক্ষমতা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। আমি চ্যালেঞ্জ করেই জীবনে বেঁচে আছি, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করি। শুধু আমার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার দেখা, যারা বলছে তাদেরকে বিরত করুক। আমি তো বারো বারো দু হাজার চব্বিশে কলকাতায় অল এতে বলেছি যে আমি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ Babri Mosjid শিলান্যাস করবো। তাহলে কেউ সম্পাদনা ডাকছে, কেউ কালা দিবস করছে, কেউ অন্য কিছু করছে। আমার বলেছে এক বছর আগে থেকে। আমাকে কেউ বা কাহার আমি নাম করছি না, আমাকে অত্যন্ত বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে বিরত করার চেষ্টা করছে। আমি বলেছি ইম্পসিবল, আমি আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেবো, কিন্তু এই জায়গাটার থেকে আমি কোনো মতে কিছু হটছি না, হটবো না। যদি কেউ আমাকে বলপ্রয়োগ করে, শক্তি দেখায়, আমি শক্তির সঙ্গে মোকাবেলা করে নেবো। বললাম তো দু লাখ লোক বলেছি, চার লাখ লোক বাড়াবো, যে আসুক না কে আসবে আমার সামনে, দেখি না। আমাদের শস্যের ভিতরে ভূত আছে। বেলডাঙ্গার এমএলএ এবং মেদিনীনগরের এমএলএ চায় না, প্রশাসনের একটা অংশ চায় না যে আমি এটা করি। তাদের সঙ্গে যোগসাজশ করে এক মাস থেকে একটা চক্রান্ত তারা চালাচ্ছিল যে লাস্ট মুহূর্তে হুমায়ুন কবিরকে পয়সা নিতে হবে, কিন্তু ডিড করার সময় তোমাদেরকে ডিড করা চলবে না, যাতে এটা না করতে হয়। তো ওরা বন হলে আমি বাগাতে। আমি যখন দেখেছি তারা এই ধরনের করছে, আমি আমার ল্যান্ড এক জায়গা না, আরো দু জায়গায় রেডি করে রেখেছি। সেই ল্যান্ড মার্কিং আমি চার তারিখে সকাল থেকে ল্যান্ডের ওখানে যখন চারশো জন ভিআইপিদের বসার ডায়াস হবে, তখন আপনারা চলে যাবেন, দেখে আসবেন কোথায় ডায়াস হচ্ছে। তখন আপনারা আপনাদের যেটা লক্ষ্যে প্রচার করে করবেন।